তালতলীর আকাশ ভারী, সাবেক এমপি মতিউর রহমান তালুকদারের দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত। তালতলী বরগুনা প্রতিনিধির পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। বরগুনা ৩ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপি জাতীয় নির্বাহী কমিটির নেতা মতিউর রহমান তালুকদারের দ্বিতীয় জানাজা বৃহস্পতিবার দুপুর ১টা ৩০ মিনিটে তালতলী সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। সকাল থেকেই সাধারণ মানুষ, স্থানীয় নেতাকর্মী ও রাজনৈতিক ব্যক্তিত্বের ঢলে ভরে যায় পুরো এলাকা। জানাজায় অংশ নেন বরগুনা জেলা বিএনপির আহ্বায়ক নজরুল ইসলাম মোল্লা, সদস্য সচিব হুমায়ুন হাসান শাহীন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফজলুল হক মাস্টার, উপজেলা বিএনপি আহ্বায়ক শহীদুল হক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম মামুন, যুবদলের সদস্য সচিব মিয়া রিয়াজুল ইসলাম, মরহুমের ছোট ভাই ক্যাপ্টেন রফিকুল ইসলাম, দুই ছেলে আরিফ ও আশিক তালুকদার সহ সর্বস্তরের মানুষ। দলীয় পারিবারিক সূত্রে জানা যায়, গত সোমবার সন্ধ্যায় ঢাকার এভার কেয়ার হাসপাতালে স্ট্রোকজনিত কারণে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে স্থানীয় রাজনৈতিক অঙ্গন এবং সাধারণ মানুষ গভীর শোক প্রকাশ করেন। স্থানীয়দের মতে, মতিউর রহমান তালুকদার ছিলেন উন্নয়ন, মানবসেবা ও ন্যায়ের প্রতি নিবেদিত প্রাণ নেতা। তার সময়ে তালতলী ও আমতলীতে শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামোগত উন্নয়নে উল্লেখযোগ্য কাজ হয়েছে। একজন অভিভাবক শূন্য নেতা হিসেবে তার অনুপস্থিতি এলাকায় শূন্যতার সৃষ্টি করেছে। জানাজার সময় পুরো এলাকা যেন শোকের ছায়ায় ঢাকা পড়ে। মুসল্লিরা মরহুমের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করেন। স্থানীয়রা জানান, তিনি ছিলেন মানুষের কল্যাণে সর্বদা অগ্রণী, আর তাই তার মৃত্যুতে রাজনৈতিক সহকর্মী, স্থানীয় নেতা ও সাধারণ মানুষ সমানভাবে শোকাহত।
নিয়ে আসা হচ্ছে।
মতিউর রহমান তালুকদার রহমাউল্লাহর আজকে এই তালতলির মাঠে দ্বিতীয় জানাজার নামাজ হচ্ছে। আমরা পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি, আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা বিনীতভাবে সকলের কাছে অনুরোধ করতে চাই, আজকের এই জানাজা একমাত্র মতিউর রহমান তালুকদারের রুহের মাগফিরাতের জানাজা। আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বরগুনা জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব নজরুল ইসলাম মোল্লা। তাকে সংক্ষিপ্ত আকারে তার রুহের মাগফিরাতের জন্য বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আমি এই এলাকার সাবেক দুইবারের সংসদ সদস্য, জেলা পরিষদের চেয়ারম্যান ছিল এবং এই উপজেলার কৃতি সন্তান, অর্থাৎ উপজেলাকে সে একটা জায়গায় নিয়ে গেছে তালতলীকে, এবং তার মাধ্যমে এখানে উপজেলা পরিষদ প্রতিষ্ঠিত হয়েছে। বাস্তবতা অস্বীকার করার কিছু নাই। উন্নয়ন বলতে যতটুকু হয়েছে 2001 থেকে 2006 বিএনপি সরকার খালেদা জিয়ার নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছিল, প্রত্যন্ত এলাকায় উনি প্রচুর কাজ করেছেন। এর বাইরে দৃশ্যমান আওয়ামী লীগ দীর্ঘদিনে এলাকায় কোনো কাজ করে না এবং এই এলাকার মানুষ তার অনেক ভক্ত, তাকে অনেক শ্রদ্ধা করে, ভালোবাসে। আমরাও মুরব্বী হিসাবে তাকে আমরা শ্রদ্ধা করি। মানুষ মরণশীল, সবাই মরে যাবে। কিছুদিন আগে আপনারা জেনেছেন আমার একটা মেয়ে মাত্র 16 বছর বয়স ডেঙ্গুতে মারা গেছে। কে কখন মারা যাবে এটা একমাত্র আল্লাহই জানে। তবে আজকে যে চলে গেছে সে হলো অগ্রগামী, আর আমরা যারা বেঁচে আছি আমরা হলো তাদের অনুগামী। এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে। আমরা এই মরহুমের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তার বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং তার পরিবারে যারা রয়েছেন তাদের যেন এই শোক সইবার মতো সামর্থ্য আল্লাহ দান করে। দলের পক্ষ থেকে তার প্রতি আমি শ্রদ্ধা জানিয়ে, সকলের পক্ষ থেকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
বলে কথা এটা আমি অনেকবার যখন উনি এমপি ছিল অনেকবার দিশে কিছুদিন আগে ওনার স্বপ্ন তালতলি বলছে, আমার যদি কোনোদিন কিছু হয়ে যায় তোমরা আমার লাশ
তালতলি তো আব্বার সন্তান, এই মাটি আব্বার সন্তান। তালতলির জন্ম আব্বা দিছে, আপনারা জানেন 1988 সালে, রাইট? যত হ্যাঁ, 1988 সালে এরশাদ সরকার থাকা অবস্থায় এই তালতলি আব্বার জন্মদান করে, জন্ম দিয়ে যায়।
হ্যাঁ, 88 সালে।
তালতলির মানুষের জন্য আব্বা অনেক করছে এবং তালতলির মানুষ আব্বার কাছে অনেক উপরে ছিল, আমাদের চেয়ে উপরে ছিল। তালতলির মানুষের অধিকার, মানুষের ভালোবাসা আব্বার কাছে অনেক বেশি ছিল। আপনারা সবাই জানেন 91 ইলেকশন আব্বা কি কতটা জনপ্রিয় তখন ছিল ভোটের মাঠে। 96 ইলেকশন, তারপরে 2001-এর ইলেকশন, যে একটা প্রত্যেকটা রাজনৈতিক নেতার জীবনের একটা টার্নিং পয়েন্ট থাকে, প্রত্যেকটা রাজনীতিক নেতার একটা দূরদর্শিতা থাকে, প্রত্যেকটা রাজনৈতিক নেতার একটা জায়গা থাকে যে না, আমি ওই জায়গাটায় যাব। ঠিক সেই জায়গায় সেই মোমেন্টে 2001 সালে যখন আব্বা শেখ হাসিনার সাথে নির্বাচন করে, তখন এই তালতলি আমতলির অনেকেই বলছিল মতিউর রহমান তালুকদার কত বড় সাহস, বুকের পাটা শেখ হাসিনার সাথে নির্বাচন করতে যায়। তখন আব্বা বলছিল যে আমার তালতলি আছে না, আমার আমতলি আছে না, আমি হাসিনাকে দেখাই দেব, আমি হাসিনাকে দেখাই দেব, দেখবো কিভাবে হাসিনা আমতলি তালতলি দিয়া এমপি হয়ে আসতে পারে। তারপরে তো তারা, আপনারা জানেন, সেই সময় আব্বা পটুয়াখালী নিজের বসত বাড়ি, আমার জন্মস্থান, আমি যে বাসাটায় জন্ম নিছি সেই বাসাটা পর্যন্ত আব্বা বিক্রি করে দেয়। এক রাতেই ভাইয়া পটুয়াখালী যায়, তখন ঠিকাদার রিপন নামে ছিল একজনের কাছে দিয়া 10 কাঠার জমি মাত্র 17 লক্ষ টাকা দিয়ে আমতলিতে আসে। শেখ হাসিনার টাকার কাছে আব্বার টাকা অনেক অনেকই কম ছিল, কিন্তু আমার দাদার দেয়া সারা জীবন যত জমা জমি যা পাইছে আব্বা, মানে 5 টাকার জমি 1 টাকা দিয়ে আব্বা বিক্রি করছে। আমি দেখছি আমার মায়ের হাতের সোনা পর্যন্ত আব্বা বন্ধক দিয়েও আমতলি তালতলির রাজনীতি করছে। এতটাই রাজনীতির প্রতি তার ভালোবাসা কিংবা এই এলাকার জনগণের প্রতি তার দায়িত্ববোধ ছিল। 2001-এ যখন আব্বা শেখ হাসিনার সাথে সব বিভিন্ন রকম ষড়যন্ত্রে মাত্র 4000 ভোটে হেরে যায়, তার আগের থেকে আমি জানতাম, তার আগের থেকে বিএনপি থেকে বিভিন্ন সময় আব্বারে অফার দিত যে আসেন বিএনপিতে আসেন, বিএনপিতে আসেন, কিন্তু আব্বা বলতো না, আমি জাতীয় পার্টিতে থাইকেই আমি ইলেকশন করব, আমি জাতীয় পার্টিতে থাইকেই এমপি হব। কিন্তু যখন বিভিন্ন ষড়যন্ত্রে আব্বা পারে নাই, আব্বার ভোট ছিল কিন্তু এমপি ছিনিয়ে আনতে পারে নাই, কারণ 2001 সালে শেখ হাসিনা দুইটা ইউনিয়ন দিয়ে, আপনারা হয়তোবা জানেন, আমতলী, আঠারোগাছিয়া এবং হলদিয়া মনে হয় যতটুকু সম্ভব, 4-5 হাজার ভোট বেশি, 10,000 মতো ভোট বেশি কাটে, যেখানে মাত্র 4000 ভোটে হাসিনাকে বিজয়ী দেখানো হয়। তারপরে বিজয়ী দেখানো হয়, তারপর উপনির্বাচনে শেখ হাসিনা এই আসন যখন ছেড়ে দেয়, তখন বিএনপি আব্বাকে নিয়ে নেয় এবং বিএনপি থেকে বিপুল ভোটে আবার এমপি হয়। এলাকার জনগণের জন্য এর আগেও আব্বা কাজ করছে, বিএনপি আমলেও কাজ করছে। তারপরে তো আপনারা জানেন, তত্ত্বাবধায়ক সরকারের সময় ষড়যন্ত্রমূলক সংস্কারপন্থী না হওয়ার কারণে আব্বা জেল খাটতে হয় 2.5-2 বছর। তারপরে যখন জেল খেটে বের হয়, আহ্বায়ক হয়, জেলা বিএনপি আহ্বায়ক হয়। আমি আজকে নজরুল চাচাকে বলবো, চাচা কমিটি পেয়েছেন কিন্তু কোনোদিন পথ ছাইলেন না, পথটা ধরে রাখেন। আমার বাবা তো ভুল করছিল, পথ রাখে নাই, অনেকটা হালকা হয়ে গেছিল, কারণ আজকাল রাজনীতির পথ ছাড়া অনেকটা কঠিন হয়ে যায়। কিন্তু আমার আব্বা, হ্যাঁ, সেই মুহূর্তে আব্বা চেষ্টা করছে মানুষের পাশে থাকার। এই সব বিগত 17 বছর বিভিন্নভাবে আব্বা রাজনীতিতে সক্রিয় থাকার চেষ্টা করছে, পাশে ছিল আপনাদের। ইনশাল্লাহ আমি আজকে আমার আমি আমার বাবার টুপি আজকে আমি মাথায় দিয়ে আসছি, এই টুপির ওজন অনেক বেশি। কালকে সারা রাত ঘুমাইতে পারি নাই, কালকে সারা রাত আব্বার, আমি আব্বা যে খাটটায় ছিল, যে খাটটায় আব্বা শেষ নিঃশ্বাস ত্যাগ করছে, কারণ আব্বা বাসায় বসেই মারা যায়, হসপিটালে নেওয়ার পর মারা যায়, এটাই হয়। আমি সারা রাত কালকে ঘুমাই নাই, 2-3 বসে আমেরিকা থেকে আসছি, আমি মোটেই 3 দিন আমার ঘুম নাই। আমি অনেক সংক্ষেপে বলবো, আর একটা মিনিট আমার একটু সময় দিতে হবে, আমার অনেক কথা। আমি এই টুপি কালকে রাতে মাথায় দিয়ে আপনাদের, যদি এই দেশের এই এলাকার আমতলী তালতলীর জনগণ যদি আমাদের চায়, ইনশাল্লাহ যে কোনো দায়িত্ব নেওয়ার জন্য আমি এবং আমার বড় ভাই আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। এই তাতে যদি আমাদের পাসপোর্ট যদি সিলিন্ডার করতে হয়, আমরা তাও করে আপনাদের পাশে, এই আমতলী তালতলী জনগণের পাশে আমরা দাঁড়াবো, যদি আমতলী তালতলীর জনগণ চায়। এখন সিদ্ধান্ত আপনারা নেবেন সম্পূর্ণ। এবং এইটা আব্বার একটা শেষ ইচ্ছা ছিল, কারণ আব্বার প্রত্যেকটা ধার মানে বুকের এবং নিঃশ্বাসের যে একটা চাহিদা, এটা প্রত্যেকটা মুহূর্তে আমরা অনুভব করছি, যা আপনাদের কাছে আব্বা হয়তো প্রকাশ করে যেতে পারে নাই। তো আজকের মতো আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আব্বার যদি কোনো দীর্ঘ রাজনৈতিক জীবনে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে, আপনারা মাফ করে দেবেন আব্বাকে। আমরা তার সন্তান হিসেবে আপনাদের কাছে মাফ চাই। আর আমার আর কোনো পাওনা দানা থাকলে আর রুবি আমার মামাতো ভাই, ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন, কিংবা আমাদের দুই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
সব আমাদের পরিবার এখানে। আমরা আশা করি আপনাদেরও পাশে পাবো, আর আমরা আপনাদের পাশে সারা জীবন, বাবা যেভাবে জীবন ব্যয় করছে, আমাদের দুই ভাইয়ের জীবন আমরা আপনাদের পাশে থাকবো। কোনো প্রয়োজনে কোনো সময় লাগলে আমাদের একটু স্মরণ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে থাকবো। আর বাবার যদি কোনো ভুল ত্রুটি থাকে, আমি বড় ছেলে হিসেবে আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি, আমার বাবাকে আপনারা ক্ষমা করে দেবেন। কারো যদি কোনো দেনা পাওনা থাকে, আমরা দুই ভাই আছি, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্ত দেনা পাওনা পরিশোধ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
অনুমতি নিয়ে আমি একটা মিনিট, আমি একটু একটা মিনিট বলি। আমার বাবা যেরকম আপনাদের সারা জীবন কামলা ছিল, আমরা এই দুই ভাই আপনাদের জন্য কামলা হইতে চাই। কামলার ছেলে কিন্তু কামলাই হয়, কামলার ছেলে প্রেসিডেন্ট হয় না। সবাই কিন্তু বলে যে ওই কামলার পোলা, আমরা কামলা হইতে চাই। এখন সবকিছু আপনাদের উপরে ছাইড়া দিলাম।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।